বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমেরিকা মহাদেশ, যেখানে চেরোকি নামক একটি প্রাচীন উপজাতি রয়েছে, যা একটি রেড ইন্ডিয়ান্স উপজাতি, এবং হাওয়াই দ্বীপপুঞ্জগুলি, যা অন্যান্য সমস্ত জমিন থেকে অনেক দূরে মহাসাগরের একেবারে মাঝখানে অবস্থিত। তারা সাত দিনের মধ্যে জল থেকে তৈরি আকাশ এবং পৃথিবী সম্পর্কে কথা বলে। এবং শেষ পর্যন্ত ফিনল্যান্ড নামক একটি দেশ, যেখানে তারা এখনও ভায়ানামেনেন সম্পর্কে কথা বলে। কিভাবে তিনি জল থেকে সমস্ত কিছু তৈরি করেছিলেন? আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমি আপনাকে হাজার হাজার মাইল দূরে এবং একে অপরের থেকে হাজার হাজার বছর আগের সংস্কৃতি সম্পর্কে কথা বলছি। তবে এই সমস্ত পৌরাণিক কাহিনীগুলিতে একটি সমস্যা ছিল, তাদের মধ্যে বেশ হাস্যকর কিছু ধারণা ছিল। উদাহরণস্বরূপ, আফ্রিকান প্রাচীন সংস্কৃতিতে পৃথিবীকে শৃঙ্খলে বেঁধে রাখার মতো একটি ধারণা বা কাহিনী ছিল। আবার ফিনল্যান্ডের প্রাচীন সভ্যতায় পৌরাণিক কাহিনীতে আছে, সেখানে একটি কাক এসেছিল এবং ডায়ানামাইনেনকে মহাবিশ্ব তৈরি করতে সহায়তা করেছিল। আজ আমরা সকলেই জানি যে পৃথিবীকে কোনো সোনার চেইনের সাথে বেঁধে রাখা হয়নি, আর যেটা সম্ভবও নয়, এবং এই মহাবিশ্ব সৃষ্টিতে কোনো কাকের কোনো অস্তিত্ব বা কোনো কাজও ছিল না। তাই আমি এই সমস্ত হাস্যকর বিষয়গুলো ফিল্টার করেছি এবং এই সংস্কৃতিগুলো একে অপরের সাথে তাদের তুলনামূলক সাদৃশ্যগুলির দিকে লক্ষ্য করেছি। আমি লক্ষ্য করেছি যে এদের মধ্যে কমন ধারণাটি সর্বদা প্রায় একই রকম কথা বলে, তাদের শব্দচয়নও প্রায় একই রকম। যেখানে একটি শক্তিশালী শক্তি গড বা ঈশ্বরের কথা বলে, তিনি সম্পূর্ণ একা ছিলেন এবং তিনি ছাড়া আর কেউ ছিল না, কিছুই ছিল না। শুধু তিনিই ছিলেন যিনি জল থেকে সমস্ত কিছু তৈরি করেছিলেন এবং এটি ছয় বা সাত দিনের মধ্যে ঘটেছিল। এখন মনে হচ্ছে বিশ্বের সমস্ত কোণে একই বার্তা প্রেরণ করা হয়েছিল। বার্তাবাহকরা আলাদা ছিল এবং তারা বিভিন্ন সময়ে এসেছিল বটে, তবে বার্তা এবং এর প্রেরক সর্বদা কিন্তু একই ছিল। অ্যামেজিং। এটি একটি বিষয় প্রমাণ করে যে বিজ্ঞানের পাশাপাশি জ্ঞানের একটি শাখা রয়েছে, যেটা এই গ্রহের এইট্টি ফাইভ পার্সেন্ট লোক কোনো না কোনোভাবে বিশ্বাস করে এবং সেই জ্ঞানকে ধর্ম বলা হয়। তবে কোন ধর্ম? এটি একটি বড় প্রশ্ন। আজ বিশ্বে প্রায় তিন হাজারটি বিভিন্ন ধর্ম রয়েছে এবং তারা সকলেই সঠিক বলে দাবি করেন। আসুন আমরা কয়েকটি প্রধান ধর্ম এবং প্রাচীনতম দর্শনগুলির কয়েকটির মৌলিক ধারণাগুলো নিয়ে যাচাই করে দেখি। প্রথমেই আসি জায়নিজম বা ইহুদি ধর্ম, প্রকৃতপক্ষে প্রাচীনতম ধর্মগুলির মধ্যে একটি। এটি বলে যে পৃথিবী গড বা ঈশ্বরের দ্বারা তৈরি হয়েছিল, তবে এই পৃথিবী একটি সমতল পৃথিবী ছিল এবং এটি পানিতে ভাসমান অবস্থায় ছিল এবং আকাশের উপরে স্বর্গ এবং পৃথিবীর নিচে নরক রয়েছে। আর তারপরে খ্রিস্টান ধর্ম, যা কিনা জনসংখ্যার দিক দিয়ে আজ বিশ্বের বৃহত্তম ধর্ম, তারাও বলে যে গড বা ঈশ্বর এই সমগ্র মহাবিশ্ব তৈরি করেছেন।
তবে তাদের মতে সমস্ত তারা, নক্ষত্র, সূর্য এবং সমস্ত কিছু আমাদের পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে এবং সমস্ত সৃষ্টি মাত্র সাড়ে ছয় হাজার বছর আগে করা হয়েছিল এবং ছয় দিনে সব কিছু সৃষ্টি করে সপ্তম দিন গড বা ঈশ্বর বিশ্রাম নিয়েছিলেন। গ্রিক দর্শন প্রায় আড়াই হাজার বছর বয়সী এবং আজও প্রভাবশালী। গ্রিকরাও এই মহাবিশ্বের এক ধার্মিক সৃষ্টিতে বিশ্বাস করেছিলেন, তবে তারা বিশ্বাস করেছিল যে একজন দেবী, যে অ্যান্ড্রোমিডা নামে পরিচিত, সে আকাশে উড়ে যাচ্ছিল এবং সে যেখানেই উড়ে যাচ্ছিল তার স্তন হতে দুধ ছড়িয়ে পড়ছিল এবং এটি একটি দুধের মতো সাদা পথ তৈরি করেছিল। আজ আমরা সকলেই জানি the milky way Galaxy গ্রিকদের প্রস্তাবিত। একই নামে আমরা আজও এই গ্যালাক্সিকে চিনি, the milky way Galaxy. তারপরে হিন্দু ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, তারা সমস্ত প্রাচীন ধর্ম, তবে এরা জোর দিয়ে বলে যে মহাবিশ্বের কোনো সূচনা বা শেষই নাকি নেই, এটি সর্বদা ছিল এবং এটি সর্বদা থাকবে। তবে ওয়েট এ সেকেন্ড, এই ধারণাগুলো ফিরে দেখুন, খুব সহজেই বোঝা যায় এই ধারণাগুলো অনেকাংশেই ভুল। যদি জায়নিজম বা ইহুদি ধর্ম সত্য হয়, তবে কেন একই সাথে জাপানে ও আমেরিকাতে সন্ধ্যা হয়? একটি সমতল পৃথিবীতে একই সাথে সমস্ত দেশে সকাল এবং সন্ধ্যা হওয়া উচিত। আমরা জানি যে আমাদের পৃথিবীর চারপাশে চার হাজার পাঁচশো পঞ্চাশটি স্যাটেলাইট ঘুরছে, যা প্রমাণ করে যে পৃথিবী সমতল নয়। খ্রিস্ট ধর্ম যদি সত্য হয়, তাহলে এটি সম্ভব নয় যে পৃথিবী মাত্র ছয় বা সাত হাজার বছর আগে সৃষ্টি হয়েছে। তা না হলে জিএনজেড ইলেভেন এর আলো আমাদের কাছে পৌঁছানোর কথাই ছিল না। আরও বিভ্রান্তিকর হলো, গড বা ঈশ্বর, যিনি ছয় বা সাত দিনের মধ্যে এই সমগ্র মহাবিশ্ব তৈরি করেছিলেন, কেন সে হঠাৎ ক্লান্ত হয়ে গেল এবং একদিনের জন্য বিশ্রাম নিল? কেননা তাকে তো সর্বশক্তিমান বলে মনে করা হচ্ছে। এবং এছাড়াও খ্রিস্ট ধর্মের পবিত্র স্ক্রিপ্টের পঞ্চাশটি বিভিন্ন সংস্করণ রয়েছে, যা বাইবেল নামে পরিচিত। তাই এটা বোঝা দুরূহ ব্যাপার যে আমাদের কোন সংস্করণটি গ্রহণ করা উচিত, কোন সংস্করণটি সত্য। আর এই প্রশ্নের উত্তর কোনো খ্রিস্টানও সঠিকভাবে দিতে পারবে না। এবং যদি গ্রিকরা ঠিক থাকে, তবে এই অন্যান্য ছায়াপথগুলিতে দুধ ছড়িয়েছিল যার দ্বারা ট্রিলিয়ন নক্ষত্রের সৃষ্টি হয়ে থাকে। এবং যদি হিন্দু ধর্ম, জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম সঠিক হয় যে মহাবিশ্ব সর্বদা যেখানে ছিল এবং সর্বদা সেখানেই থাকবে, তবে ছায়াপথগুলি কেন একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে এবং এত উচ্চ গতিতে, যেখানে কেবল আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি প্রতি ঘন্টায় প্রায় টু পয়েন্ট ওয়ান মিলিয়ন কিলোমিটারে মহাকাশে পরিভ্রমণ করছে? এবং মহাকাশে ভ্রমণকারী যে কোনো কিছুর একটি সূচনা এবং শেষ রয়েছে। এই মুহূর্তে যে কেউ বলতে পারেন যে এই ধর্মগুলিরও অনেক সীমাবদ্ধতা রয়েছে।
বার্তাটি এক পর্যায়ে একই ছিল, তবে সময়ের সাথে সাথে তাদের মধ্যে অনেক কিছুর পরিবর্তিত হয়েছে। তবে আমি এখনও আপনাকে একটি নির্দিষ্ট ধর্ম সম্পর্কে বলতে পারি, যা একমাত্র ধর্ম যা দাবি করেছে যে এর মধ্যে কোনো মিথ্যা নেই। প্রায় চোদ্দোশো বছর আগে আরবের মক্কা নগরীতে আরবি ভাষায় একটি ধর্মের উত্থান হয়েছিল, যাকে বলা হয় মহান রব্বুল আলামিন আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। মাত্র কয়েক বছরের মধ্যে এই ধর্মটি পুরো আরব এবং শেষ পর্যন্ত পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে এবং আজ ইসলাম জনসংখ্যায় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। ইসলামের পবিত্র বই মহাগ্রন্থ আল কুরআনে সৃষ্টি সম্বন্ধে পরিষ্কার ধারণা রয়েছে। উদাহরণস্বরূপ সূরা হুদ কুরআনের একটি অধ্যায়, যেখানে বলা হয়েছে আল্লাহই সেই সত্তা যিনি ছয় দিনের মধ্যে আকাশ এবং পৃথিবী তৈরি করেছিলেন এবং তার আগে তিনি আরশ সৃষ্টি করেছেন যা পানির উপরে ছিল। দেখে মনে হচ্ছে যেন কুরআনে বার্তাটি একই সত্তা দ্বারা প্রেরণ করা হয়েছিল। তবে এমন কিছু আছে যা কুরআনকে অন্যদের থেকে আলাদা করে দেয়। একটি দাবি যা কুরআনে দাবি করা হয়েছিল, সূরা বাকারার কুরআনের প্রথম দিকে একটি দাবি। এটি এমন একটি বই যেখানে বিন্দুমাত্র সন্দেহ নেই। এখন এটি একটি গুরুতর দাবি এবং আমাদের মতো লোকেরা যারা সত্যটি আবিষ্কার করতে চায়, আমরা এই দাবিটি সঠিক বা ভুল কিনা পরীক্ষা করব। আশার কথা হলো, এটিই একমাত্র বই যা পুরো বিশ্বে অন্য কোনো সংস্করণ নেই। একটি বই, একটি সংস্করণ এবং একটি দাবি। মহাজাগতিক কিংবা হিস্টোরিক্যাল বা ঐতিহাসিক উভয়ই কখনো এই দাবি করেনি বা কোনো হিস্টোরিক্যাল বা ঐতিহাসিক ট্যাবলেট বা কোনো সংস্কৃতি বা অন্য কোনো ধর্ম এই দাবিটি করতে পারেনি। আমরা এই ধর্মটির প্রবর্তনকারী মুহাম্মদ বিন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহান ব্যক্তির সৃষ্টির ধারণাগুলিও পরীক্ষা করব, যা হাদিস নামক উক্তিগুলির সংগ্রহের কিতাবে বর্ণিত রয়েছে। সুনান ইবনে মাজাহ কিতাবে আবু রাজিন জানিয়েছেন যে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, সব কিছু তৈরির আগে আমাদের আল্লাহ কোথায় ছিলেন? এবং এর জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আল্লাহ সময় বা স্থানের মধ্যেও ছিলেন না এবং তার উপরে অথবা নিচে আর কিছুই ছিল না, এবং তারপরে প্রথমে তিনি পানিতে তার আরশ তৈরি করেছিলেন। এখন এই সংলাপ বা উক্তিগুলো দুর্দান্ত এবং যৌক্তিক বলে মনে হচ্ছে, কারণ তারা খুবই বাস্তববাদী, কারণ এতে টাইম অ্যান্ড স্পেস অর্থাৎ সময় এবং স্থানেরও ধারণা রয়েছে। সুবহানাল্লাহ। তাই আমাদের অবশ্যই এই কিতাবগুলো আরও গভীরভাবে অনুসন্ধান করতে হবে এবং দেখুন তা আমাদের কোথায় নিয়ে যায়। এবং আমাদের এই অনুসন্ধানের প্রধান উৎস হবে দুটি, আর তা হলো ইসলামের পবিত্র বই আল কুরআন এবং হাদিসের কিতাব। যে ব্যক্তি আরবে বাস করত, যিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে পরিচিত, এবং তাকে শেষ রাসূল বা শেষ বার্তাবাহক বলা হয়েছে। সমস্ত ধর্মের মধ্যে ইসলামের পবিত্র গ্রন্থ আল কুরআনে সৃষ্টির একটি ধারণা যা চ্যালেঞ্জ করা কঠিন, আর তা হলো, কাফেররা কি দেখতে পায় না যে পৃথিবী এবং আকাশ একসাথে ছিল এবং আমরা সেগুলি পৃথক করেছি এবং আমরা সমস্ত জীবকে জল থেকে তৈরি করেছি। সূরা আম্বিয়া। এখন এটি যৌক্তিক এবং সত্য বলে মনে হচ্ছে, কারণ যখন আকাশ এবং পৃথিবী একসাথে ছিল এবং এরা একসময় অবশ্যই আলাদা হয়ে গিয়েছিল, তখন এটি সম্প্রসারিত হয়েছিল কোনো এক শক্তিশালী শক্তির দ্বারা। একই সম্প্রসারণ যা আজও প্রতিধ্বনিত হচ্ছে, একই ইকো বা প্রতিধ্বনি যা আমরা আজ কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন বা সংক্ষেপে যাকে আমরা বিগ ব্যাং বলে চিনি। এবং এই সম্প্রসারণ সমস্ত গ্যালাক্সি একে অপরের থেকে দূরে সরে যাওয়া ব্যাখ্যা করে, কারণ এটি বোঝা খুব সহজ যে আপনি যদি এই সমস্ত ছায়াপথ যা ক্রমান্বয়ে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে এই প্রবাহকে বিপরীতমুখী করে দেখেন, তাহলে আপনি শেষ পর্যন্ত এমন এক পর্যায়ে পৌঁছে যাবেন যেখানে এই সব কিছু একে অপরের সাথে অবিচ্ছিন্নতার সাথে একত্রে কেন্দ্রীভূত হয়েছিল। খুবই আকর্ষণীয় এক আবিষ্কার, অ্যামেজিং। তবে আমাদের আরও অনেক কিছু জানার প্রয়োজন, তাই আমরা ইসলামের এই মহাগ্রন্থ আল কুরআন ও হাদিসের কিতাবগুলো আরও গভীরভাবে বিভিন্ন বিষয় নিয়ে অন্বেষণ করে দেখব। আপনি জেনে অবাক হবেন যে কুরআনেও এটি কমপক্ষে পাঁচবার উল্লেখ করা হয়েছে যে আমরা ছয় দিনের মধ্যে পৃথিবী এবং আকাশ তৈরি করেছি। সুবহানাল্লাহ।